এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, একমাত্র digital news twenty four into সেভেনের পর্দায়। সকাল সকাল তিনটি বোমা বিস্ফোরণের ঘটনা সামনে আসলো। এই বোমা বিস্ফোরণে ঘটনাস্থলে গুরুতর আহত হয়েছে দুই ব্যক্তি। জানা যায়, কোচবিহারের এক নং ব্লকের ঘুঘুমারি হাওয়ারগাড়ি এলাকায় পরপর তিনটি বোমা বিস্ফোরণে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে পুরো এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে খবর, কোচবিহার এক নম্বর ব্লকের হাওয়ারগাড়ি এলাকায় পরপর তিনটি বোমা বিস্ফোরণে আহত হয়েছেন রেজ্জাক হোসেন, রিজাউল হোসেন নামে দুই ব্যক্তি। এই মুহূর্তে তারা কোচবিহার এমজেএন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। খবর পাওয়া পর্যন্ত ঘটনাস্থলে এখনও আসেনি coochbehar police. সরাসরি এই ছবি দেখছেন একমাত্র digital news twenty four into সেভেনের পর্দায়। শুনবো পরিবারের কাছ থেকে।
মোর বাবা, আমার কিছুই হয় নাই বাবা।
কি হয়েছে?
মোর বাবার কাকাং নাস্তা খাইছি, কা উঠি নাই। এই টাইমের মধ্যে ওরা আছে আপনার ঘর শুধে নোবার ভেট করি আসছি, নাটি টেকায় বমে বন্দুক বন্দুক কোষা খাবারের সঙ্গ বলে আসিয়ে আমার গছ চুটে নাকছে। তাই তোর বাবা যায় কয় গছটাকে কাটেন, মানসি ডাকাইছেন পরশু দিনকে, মা কালকে মানসি ডাকাইছেন, মানসি বসবে তারপরে ফয়সলা করে তোমরা কি করেন করো। বাবু নোবার কয় ধরো বেটা মার মাথা নে, মাথা বম চলাও বম চলাও। নোবার কয় সুরান মাথা নে সুরান। স্যান্ডোর বেটা তাড়াতাড়ি বম ফুটে স্যান্ডোর মাইয়ে সবার সগায় নাটি টেঙায় মোর বাপাটা টাঙায় এখান ভাঙি দিছে, হাতত বম নামিছে, বউকে ডানাত ফাটিয়ে দিছে। তোমার বাবা বম ফুটেতে ফুটেতে বাবা কে করে তত্তরে চোখ বন্ধ করেছে, বাঁশ বাড়ি পড়িয়ে বাবার মোর কবারে পায় না। আমার কাগই নাই, কাগ আসি না, খালি আমরা তিনটে বাপ বেটায় বাড়ি, তিন বাপ বেটায় বাড়ির বাবার মুখ ধরার মতো লোক নাই। বাবা আমার বাঁশ বাড়ি পড়ি রক্ত বাসি যাবার দেখছে বাবা সরুই টরি মাই বাবা সরু দিতা সরু বাবার হাত ভাঙে দিছে, বাপার এখান ফাড়ে দিছে বাবা, মোর কাম নাই রে।
কি কি নাম দুজনের? যে ক্ষতি হয়েছিল কি নাম দুজনের?
বাপ্পা একটা বাপি একটা, বাপির কদি বম দিয়ে শেষ করে দিচ্ছে। এর বাপেরও পেটন ডাকছি, কাউই নাই। বাপ তো অসল যাবার খাইবে বগলত বেটাক ডাকাইলে বাপ যে খারাপ হয়েছে, বাবু গো দিব না বাপছি বাবা, বাপের ও পেটন লাগছে রে।
কারা এরকম করলো? কারা কারা?
নোবার কইছে স্যান্ডোর বেটা তিনটে আছে, স্যান্ডো আছে, আজগার হলে সগাই গুলে নোবার সুদে সগাই জোট হয়ে আসছে। আমার বাড়ির কাঙও জানে না, আমার বাড়ির কাঙই নাই। আমরা খালি দুইটা ভাই ছিল, একটা উঠছে একটা উঠি নাই, আর মেয়ের বাপটা উঠছে, আমার কাঙই উঠি নাই। আমরা রেডি হয়ে আসি, এক গাছ কাটিয়ে মারামারি শুরু করছে। এই মুহূর্তে বম ডাকাকে দেওয়া আমার বাড়ি এসে আমাকে ডাকায়, তাতে আমরা এখানে বম টম চলে, কয় মাথা নেও মাথা নেও, একটা করে স্যান্ডোর বেটা কয় মাথা নেও মাথা নেও, মাথা নিয়ে মাথা ধরিয়ে এসো, বম চলাও বম চলাও, ধামা ধাম বম চলে। মোর বাবা মারি ফেলেছি রে বাবা। এই কেন করি বাবা আমার তত্তরে যা বাঁশ বাড়ি পড়ছে, আমরা ঘরে পাই না, দৌড়ে দৌড়ি করে বাবা তুলি পাইয়ে না। বাবা রক্ত ভাসি গেছে, গামছা দিয়ে ট্যাঙ্গুলে বাঁধিয়ে গাড়ি তুলি আমার কেউ আসি না।
একটা গাছ আছে, গাছটা পাটি তৃণমূলের পঞ্চায়েত টঞ্চায়েত বারবার মাফি দিছে। মাফি দেওয়ার পরে আজকে ওই গাছটা কাটা কুড়েলানি কাটতেছে, এই যে স্যান্ডোর বেটা স্যান্ডো ঠ্যান্ডো। তারপরে ওটিতে আমরা গেলাম, যাওয়ার পরে দুইজন ছিল, ওটি গেলাম, ওমরা দেখেন নোবার আসছে, নোবার আসি এক নাটি দিয়ে ডাং, মানে ওই জঙ্গলখানাতে ডাং আগাইও না, আমরাও আগাই না, এইরকম ইয়ে করছে, ইয়ে এইরকম করিয়া তারপরে আমরা তো ওই যে নাটি পাথর আনছে, পাথর দিয়ে ঢেলেন নিচ্ছে, বাড়ি এসেছি, বাড়ি এসে আর একটা ফুটেছে, আর বাড়ির ভিতরে এসে পড়ছে করিয়া, আর ওই যে ওইখানে যেটা লাগছে সেটা আমার ছেলেটার এইখানে চলে গেছে, আর আমার এই যে এখানে লাগছে।
কোথায় লাগছে?
কি ছুটছে? কি কি ছুটছে?
হ্যাঁ, বোম, বোম, অরিজিনাল বোম তিনটা।
কি কি কয়টা ছুটছে? মানে আরো কোনো কারো ক্ষয়ক্ষতি হয়েছিল?
ক্ষয়ক্ষতি তো আমার ওই লাগছে, আর এই ওই বাপির এটা চলে গেছে এইখানে।
তারা এখন কোথায় এখন? তারা এখন কোথায় আছে?
হ্যাঁ, এখন আছে কেস করতে গেছে, এখন ওখানে আছে না হসপিটাল ঢুকেছে,
আচ্ছা, মানে কি বলবেন এই বিষয়ে? এই যে এই যে তারা যে আপনাদের বাড়িতে বোম ছুড়লো, তাদের কি তাদের সঙ্গে কি আগে থেকে কোনো পারিবারিক সম্পর্ক কোনো ইয়ে হয়েছিল কি?
কোনো কিছু হয় নাই। বারবার আসি জমি মাপছে, বারবার আসি জমি মাপছে, পাটিয়ে মাপছে, প্রধান ছিল, পঞ্চায়েত ছিল, আর ওইটা মানে নোবারের সাথে আমার এই এখানে জমির কোনো ফ্যাক্টর নাই, এইখানে দুই কাঠা জমি পাবে, আমি দোলাই দিছি, দুই কাঠা জমি দিয়ে দিছি, আবার আসি এটি বসছে, বসিয়া এখন তো ওই যে সালিসি হবে, পঞ্চায়েত প্রধান ডাকবে, কি হবে, বার মাপা হবে, তোমরাও আনবেন আমরাও আনবো। ওই তার আগতে এই ঘটনা করালো, ওই করাইছে ও।
তারা কম হলে
আর এই যে এইবারে
কি নাম? কি নাম?
ওইটার নাম নোবার আলী,
কি নাম?
নোবার আলী,
আপনার নাম?
খয়বার আলী,
এই জায়গাটার নাম কি?
হাওয়ার গাড়ি।